দিন এটা উদ্বোধন হবে এটা পুরোহিতরা বিশেষ করে যারা ধর্মীয় প্রাণ মানুষ তারা মিলে ডেটটা ঠিক করেছেন অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে এবং এবারে প্রথম রথযাত্রা হবে এইটা আমরা বছর কয়েক আগেই সিদ্ধান্ত নিই দীঘায় ঘুরতে ঘুরতে যে আমরা সমুদ্র সৈকত সরণিতে একটা জগন্নাথ মন্দির করব তখন আমরা পুরীর জগন্নাথ মন্দিরের যে হাইট সেই হাইট অনুযায়ী আমরা এটা করবো বলে ঠিক করি আমি নিজে জায়গাগুলো ভিজিট করি আমার সাথে গভর্নমেন্টের সব অফিসাররাও ছিল সেদিনের চিন্তাভাবনার জোরে আজকে তিন চার বছর টাইম লেগেছে এই এত সুন্দর একটা জগন্নাথ মন্দির জগন্নাথ ধাম তৈরি করতে এবং পুরীর সাথে নিশ্চয়ই আমরা তুলনা করুক না কারণ ওদেরটা ওদের মতো আমাদেরটা আমাদের মতো ওদেরটা রাজ রাজারা করেছেন দীর্ঘদিন আগে আমাদেরটা আমরা সরকারের পক্ষ থেকে করছি টোটাল টাকাটাই সরকারের জায়গাটা অনেক বেশি আছে এখানে প্রায় কুড়ি একর জমি আছে ভোগ ঘর আলাদা আছে স্টোর রুম আলাদা আছে গেস্টরুম আলাদা আছে বিশ্রাম নেওয়ার জায়গা আলাদা আছে পুজো দেবার জন্য পুজোর ঘর তৈরি হবে এবং সেলফ হেল্প গ্রুপের কিছু মেয়েকে লোকাল জিনিস বিক্রি করে দেওয়ার ব্যবস্থাও হবে পাশে হবে সেটা তৈরি হবে আস্তে আস্তে আমরা এখনও পর্যন্ত প্রায় আড়াইশো কোটি টাকা খরচা করেছি আরও হয়তো কিছু খরচা করতে হবে কারণ মাসির বাড়ির ওদিকটাও আমাদের আরেকটু ডেভেলপ করতে হবে ঘাটটাও ডেভেলপ করতে হবে রথযাত্রা এবার থেকে শুরু হবে এখানে এবং আমরা একটা ট্রাস্টি তৈরি করেছি চিফ সেক্রেটারির নেতৃত্বে তাতে জেলা শাসক এসপি সনাতন ধর্মের যে সভাধিপতি ইসকনের যে পশ্চিমবাংলার চার্জে বাবু আছেন তাছাড়াও পুরীর দৈত্য হ্যাঁ তারপরে দেব মন্দিরে যে পুজো করতেন জগন্নাথ দেবের এখানকার লোকাল ওনাকেও রাখা হয়েছে এবং ঠিক হয়েছে যে ওনারা চারজন দেবেন লোকাল সনাতন ধর্মের লোকেরাও কিছু ডালার দোকান করবে প্লাস আরও হবে পুঁজির পুরীতে যেমন খাজা পাওয়া যায় এখানে বাংলার যে বিশিষ্টতা গজা ক্ষীরের গজা গুজিয়া কালীঘাটের প্যারার মতো এই সবগুলো বিক্রি হবে পুজো টুজো দেওয়ার জন্য যে অ্যারেঞ্জমেন্ট তার জন্য অনেকগুলো ঘর তৈরি করে দেওয়া হবে সেটা ট্রাস্টি বোর্ড দেখে নেবে এর উপর দায়িত্ব দেওয়া হচ্ছে এসপি আছে সবাই আছে ডিজি আছে সিএস আছে হিডকো সবাই আছেন যারা এটা তৈরি করেছেন চিফ ইঞ্জিনিয়ার আছে ট্রাস্টি বোর্ডের সকলেই মেম্বার থাকছেন আমরা আশা করি আর তিন মাসের মধ্যে এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে মার্বেলের মূর্তি অলরেডি তৈরি হয়ে গেছে জগন্নাথ বলরাম সুভদ্রা কাঠের মূর্তিটা তৈরি হচ্ছে কারণ ওরাকে সামনে রেখেই পুজোটা হবে এছাড়াও একটা মা বিমলা যেটা মা লক্ষ্মীর মন্দির মা লক্ষ্মীর একটা আর এক আরেক পাশে রাধাকৃষ্ণ এটা থাকবে তাছাড়াও মেন গেট চৈতন্যদ্বার আগে ঠিক হয়েছিল মাসির বাড়ির ওখানে করবে সেটা আমি একটু পরিবর্তন করে ডিসিশন নিলাম এই যে মেন দরজাটা ঢোকার মেন গেটটা জগন্নাথ ধামের ওই মেন গেটের ওখানেই চৈতন্যদেবের এটা থাকবে এবং ওই গেটটার নাম হয়ে যাবে চৈতন্যদ্বার জগন্নাথ ধাম বাদবাক্ষী এখানে স্বর্গদ্বার থেকে শুরু করে সব আছে অনেকগুলো বিল্ডিং আছে আপনারা দেখতেই পাচ্ছেন জায়গার অফুরন্ত সদ্ব্যবহার রয়েছে এমনকি পুরীতে যে ধ্বজা তোলা হয় সেই ধ্বজা তোলার ব্যবস্থাও ওখানে রাখা হয়েছে এবং মিটিং চলাকালীন আমি রাজেশের সাথেও কথা বললাম পুরীর যে ছোটো দৈত্যপতি তাকেও বললাম যে আপনি এসে দেখে যান এবং যারা ধ্বজা তুলতে পারে তাদের একটা বংশানুক্রমে কিছু লোক আছে তাদের থেকে যদি দু তিনজনকে আমাদের দেন ভালো হয় এবং অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে এটা পুরোহিতরা বিশেষ করে যারা ধর্মীয় প্রাণ মানুষ তারা মিলে ডেটটা ঠিক করেছেন অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে এবং এবারে প্রথম রথযাত্রা হবে রথযাত্রায় একটা সোনার ঝাড়ু থাকে আপনারা জানেন উপরটা চন্দন কাঠের থাকে নিচেটা কিছু সোনার ডাস্ট নানা নানারকম থাকে ওইটা আমি আমার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে আমার কন্ট্রিবিউশন থেকে আমি পাঁচ লাখ টাকা দেবো কাজে ওটাও ইস্কন তৈরি করবে কারণ যেহেতু ওরা করে এবং এবার যে সোজা রথ হবে প্রথমবার বলে আমাকে এখানে উপস্থিত থাকতে হবে আমি প্রতিবার ইস্কনের রথটা উদ্বোধন করি আমি এবার উল্টো রথ ওদের ওখানে যাবো এবং রাধারামনবাবুও চলে আসবেন আমি উদ্বোধনের নিয়ম আছে উদ্বোধনের আগেই কিন্তু পুজোর প্রসেস চালু হয় ফর্টি এইট আওয়ার্স লাগে সুতরাং আমরা পুজোর আটচল্লিশ ঘন্টা আগে চলে আসব ট্রাস্টিতেও যারা আছেন তারাও আসবেন যাতে কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি না থাকে কারণ দেখুন আমাদের কাজ হচ্ছে ওপরে ওপরে যেগুলো করা কিন্তু পুজো পাঠ তো আমাদের কাজ নয় এটা পুরোহিত যারা তারা ঠিক করে নেবেন বাদবাকি সব কিছুই সিস্টেম অনুযায়ী হোক এবং এটা আগামী কয়েক হাজার বছর ধরে এটা একটা চিরস্থায়ী জগন্নাথ ধাম বাংলায় সুন্দরভাবে তটে সমুদ্রকন্যার জায়গায় সমুদ্র তীরে লোকে বেড়াতে আসেন তারা একটা মন্দিরে পুজো দিতেও চান তাদের সকলের কথা ভেবে এটা তৈরি করা হল হাজার হাজার বছর ধরে এটা থাকবে এবং আমরা চাই সারা পৃথিবীতে এই জগন্নাথ ধাম দেখতে সমস্ত মানুষেরা সমবেত হন যদি ইনাগুরেশন হবে চব্বিশ ঘন্টা প্রসেস করতে হয় তারপরে অক্ষয় তৃতীয়ার আগের দিন থেকে প্রসেস শুরু হবে অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হবে আমরা কিছু বিশিষ্ট মানুষকে নিশ্চয়ই আমন্ত্রণ জানাবো সেটা আমরা পরে ঠিক করে নেবো কারণ আগে কাজটা পুরো কমপ্লিট হোক আর মাসির বাড়ির সামনেও একটা ঘাট ঘাটের কথা বলেছেন মহারাজ সেটাও হিটকো করে দেবে বাদ বাকি রথ রাখার জায়গা যখন সোজা রথে উল্টো রথে যায় সেই জায়গাটাও তারা দেখে নেবেন করে দেবেন ট্রাস্টি থেকে শুরু করে এখানে একটা পুলিশ পোস্টও হবে এই জেলা পরিষদের বাড়িটা দেখছেন এটা আমরা নিয়ে নিচ্ছি জেলা পরিষদের বাড়িটায় পুলিশ পোস্ট এবং অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং তো এটা এখানে হেলথ সেন্টার এবং ফায়ার ব্রিগেডের একটা প্রভিশনও করা হচ্ছে এর ডান দিকে এই বিল্ডিংটা আরও অ্যাডজাস্ট হবে এই জায়গার সাথে তাতে আমাদের জমি আরও বাড়বে আর বা দিকে যেটা আমি গিয়েছিলাম ওটা অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং ওখানেও ছ সাতটা গেস্ট রুম আছে পুরোহিতরা যারা থাকবে তাদের জন্য এক একটা রুমে তিনটে করে বেড থাকবে যাতে পুরোহিত যারা পুজো করবেন তারা এখানেই থাকতে পারেন থাকা খাওয়া সব ব্যবস্থা তাদের থাকবে বাদ বাকি কিছু লোকজন নেওয়া হবে যেগুলো কাজকর্ম করবে সে ট্রাস্টে ঠিক করে নেবে এটার ব্যাপারে আমি চাই না কোনো রাজনৈতিক হস্তক্ষেপ এটা টোটালি আমি কিন্তু ট্রাস্টির মেম্বার নই আমি জাস্ট ভলেন্টারিলি আমার সার্ভিস দিচ্ছি সুতরাং সবটাই ওনারাই করবেন শুরুটা করে দিয়ে গেলাম আশা করি সবটাই সুষ্ঠুভাবে সমাপন হবে আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে গেলাম বাংলার সকল মানুষকে আমন্ত্রণ জানিয়ে গেলাম